এই জিহাদে যাওয়ার জন্য সৈন্য বলের দরকার হয় না, এই জিহাদে যাওয়ার জন্য লোকের দরকার হয় না, এই জিহাদে যাওয়ার জন্য অস্ত্র বলের দরকার হয় না। এই জিহাদের যাওয়ার জন্য শুধু একটি জিনিস লাগে, সেটি হচ্ছে ইমানি পাওয়ার। ঠিক কিনা জোরে বলেন? আর একটু জোরে বলেন, ঠিক কি ঠিক না? ইমানের পাওয়ার যদি তোমার থাকে, ইমানের নূর যদি তোমার থাকে, ইমানের তাজাল্লি যদি থাকে, নিঃসন্দেহে জিহাদ আমার জন্য পানিতে পরিণত হয়ে যায়। মাআজ এবং মুআওয়াজ দুই ভাই চলে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার তো বাবা নেই, আপনি নাকি বদর প্রান্তে যুদ্ধের জন্য যাবেন? বলেন হ্যাঁ। বলেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে নিয়ে চলেন। মাআজ আর মুআওয়াজ 10-11 বছরের বাচ্চা আল্লাহ রসুলের কাছে এসে বললেন, আমরাও যুদ্ধে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের বয়স হয় না। খুব অনুনয় বিনয় করতেছেন, রাসূলুল্লাহ আপনি আমাদেরকে নিয়ে চলেন, আমরা যাব। কোনো মতে আল্লাহ রসুল বড় ভাইকে অনুমতি দিয়েছেন, মাআজকে দিয়েছেন অনুমতি, মুআওয়াজকে অনুমতি দেননি। যখন মাআজকে বলেছেন, মাআজ তুমি যাও, তুমি বড় আছো, ছোটটা যেতে পারবে না। মুআওয়াজ আল্লাহ রসুলের কানে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনে করেছেন বড় ভাই বড় বিদায় আপনি তাকে অনুমতি দিয়েছেন, শক্তির দিক থেকে কিন্তু আমি বড়। কয় কিরকম? আপনি কুস্তি লাগাই দেখেন, আপনি দুজনের মধ্যে কুস্তি লাগায় দেখেন, কুস্তিতে গেলেই তো আপনি বুঝবেন যে কে বড় কে ছোট, কার গায়ে শক্তি বেশি কার গায়ে শক্তি কম। মাআজ আর মুআওয়াজকে দুবাইয়ের মধ্যে কুস্তি লাগিয়ে দেওয়া হলো। এক ভাই গিয়ে বললেন, ছোট ভাই বললেন, ও বড় ভাই, তুমি নিঃসন্দেহে খাবার দাবার বেশি খেয়েছো, আমি যদি ঝরি তাহলে তুমি ইচ্ছা করে পড়ে যাও, তাহলে আমি যুদ্ধের অনুমতি পাবো না। ঠিক তাই করা হলো। মুআওয়াজ যখন ধরেছে মাআজকে, সাথে সাথে পড়ে গিয়েছেন। আল্লাহ রসুলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন শক্তি কার বেশি, শক্তির দিক থেকে যদি বিবেচনা করেন তাহলে জিহাদে যাওয়ার জন্য আমি আগে অনুমতি পাবো। আল্লাহর রসুল দুই ভাইয়ের প্রেরণা দেখে, দুই ভাইয়ের আকুতি মিনতি দেখে দুই ভাইকে জিহাদে যাওয়ার জন্য অনুমতি দিলেন। মাআজ আর মুআওয়াজ দুই ভাই চলে গেলেন মায়ের কাছে, মা জিহাদে যাচ্ছি, অনুমতি দাও। মা ডেকে বলেন, কি নিবা, কি আছে? ঢালও নাই, তরবারিও নাই, কি নিয়ে তোমরা যুদ্ধে যাইবা, কেমন মা?
মুআজ আর মুআওয়াজ বললেন, মা তোমার যা কিছু মনে চায় তুমি তাই দাও। হাতের পাশে ছিল খেজুর গাছের বাকল, খেজুর গাছের বাকল দিয়ে দিলেন, যাও এই নিয়ে যাও। খেজুর গাছের বাকল, ডাগা বা ডগা, খেজুর গাছের ডগা দিয়ে দিলেন, যাও দোয়া করে দিলাম জিহাদের ময়দানে। মুআজ আর মুআওয়াজ দুই ভাই জিহাদের ময়দানে হাজির। বন্ধুরা আমার, বদরের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। আবু জাহেল শুধু ঘোড়ার উপরে উটের উপরে বসে শুধু ফাল মারে, শুধু লাফায় আর ফালায়। হঠাৎ করে সোরাকার হালতে শয়তান চলে এসেছে। সোরাকা আবু জাহেলের শয়তান চলে এসেছে সোরাকার শৈল ধরে আবু জাহেলের কাছে। আবু জাহেল, কেরে তুই সোরাকা না? বলে হ্যাঁ। হ্যাঁ আবু জাহেল, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নেই। মুসলমান আসছে 313 জন, আর আমি সুরাকা চলে এসেছি। ইতিহাস বলে সুরাকা একাই 1000 মানুষের সাথে একত্রে যুদ্ধ করতে পারত। সুরাকাকে দেখে আবু জাহেলের মনটা খুব ভরে গেল, সুরাকাকে দেখে খুব উৎফুল্ল হয়ে গেল। শুধু ফালায় সুরাকা চলে আসছে, কিন্তু সুরাকা আয় না, আসছে সুরাকার শৈল ধরে মিস্টার শয়তান। আবু জাহেলকে উদ্বুদ্ধ করে সুরাকার শৈল ধরে শয়তান ওখান থেকে পালিয়ে গিয়েছে। আব্দুর রহমান ইবনে আউফের কাছে গিয়ে বললেন, ও চাচা আপনি একটু বলেন আবু জাহেল কোনটা? ছোট্ট ছোট্ট দুইটা ছেলে, 10-11 বছর বয়স, কিরে তোমরা দুজনে আবু জাহেলকে কি করবা? বললেন হ্যাঁ, দেখাও আমাদেরকে। না তোমরা ছোট মানুষ, তোমরা ছোট মানুষ, তোমরা যুদ্ধের পাশে থাকো, তরবারি অস্ত্র শস্ত্র এগুলো তোমরা যোগায় দাও। বললেন চাচা কাজ হবে না, আপনি আবু জাহেলেরই দেখায় দেন, আমার আবু জাহেল কি লাগবে? মানুষ ছোট খোঁজে বড়টারে, মানুষ ছোট খোঁজে বড়টারে। আব্দুর রহমান ইবনে আউফ বললেন আমি দেখিয়ে দিলাম, ওই যে দেখো সবার চাইতে বড়, সবার উপরে, সবার উপর থেকে মাথাটা দেখা যায়, ওই দেখো ওইটাই হচ্ছেন আবু জাহেল। বললেন তাই নাকি? মুআজ আর মুআওয়াজ চুপে চুপে দুই ভাই চলে যাচ্ছে আবু জাহেলের কাছে। যুদ্ধ চলতেছে, বদরের প্রান্তরে যুদ্ধ চলতেছে। সাহাবায়ে কেরাম ভাগ হয়ে গিয়েছে, যুদ্ধ করার জন্য ভাগ হয়ে গিয়েছে, যুদ্ধ চলতেছে। মুআজ আর মুআওয়াজ পিছন থেকে গেছে, পিছন থেকে যাইয়া মুআজকে বলল, তুই একটু বস, তোর কাঁধের উপরে ভর দিয়ে আমি।
মুআওয়াজ একটু নিচে হলো, কাঁধের উপরে ভর দিয়ে মাছ সেই খেজুর গাছের বাকল দিয়ে একটা আঘাত করেছে আবু জাহেলের পাও অথবা ঘোড়ার পায়ের এই দুটা সমন্বয়। হাদিস শরীফে এসেছে ঘোড়ার পাও আর আবু জাহেলের পাও, এই দুটো সমন্বয়। মাআসের মুআওয়াজ, বড় ভাই মাআস একটা আঘাত করেছে। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, সেই খেজুর গাছের বাকলের একটা আঘাতে আবু জাহেল আর তার ঘোড়া সহ জমিনে লুটিয়ে পড়েছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। পাওয়ারটা কিসের? জোরে বলেন ইমানি পাওয়ার। জোরে বলেন কিসের পাওয়ার? আর একটু জোরে বলেন কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। বা এখানে অস্ত্রের পাওয়ার নয়, এখানে বন্দুকের পাওয়ার নয়, রাইফেলের পাওয়ার নয়। বন্দুকের পাওয়ারও দেখেছি, রাইফেলের পাওয়ারও দেখেছি, এবার অস্ত্র শস্ত্রের পাওয়ারও দেখেছি। এটার একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু ইমানের পাওয়ারের কোনো মৃত্যু ছাড়া কোনো সীমাবদ্ধতা নাই। ঠিক কিনা জোরে বলেন? পিস্তল দিয়ে, রাইফেল দিয়ে, অস্ত্র শস্ত্র দিয়ে ভয় দেখায়া এরপরে চুপ রাখা যায়, কিন্তু ইমানের শক্তি দিয়ে, ইমানের তাজাল্লি যদি কারো মধ্যে বিরাজ করে, তাহলে তারে কোনো শস্ত্র অস্ত্র শস্ত্রের মাধ্যমে তাদেরকে দাবিয়ে রাখা যাবে। বাবার আমার পড়ে গিয়েছেন আবু জাহেলের সেই খেজুর গাছের বাকলের বাড়ির চোটে পড়ে গিয়েছেন নিচে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দুই ভাইয়ের তামসা দেখতেছি, আমি দুই ভাইয়ের তামসা দেখতেছি। হঠাৎ করে মাজ আর মুআওয়াজ আবু জাহেলের পিঠের উপরে উঠে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। বড়তা লাগে না, ছোটটাই হয়ে যায়। আবু জাহেলের পিঠের উপরে, পেটের উপরে উঠে বসে গিয়েছেন মাজ। দূর থেকে আবু জাহেলের ছেলে ইকরামা, তিনি দেখেন যে আবু জাহেলের পেটের উপরে, আমার বাবার পেটের উপরে দুজন উঠছে। হঠাৎ করে চলে এসেছে, হঠাৎ করে চলে এসেছে, মাআজের হাতের উপরে একটা কোপ দিয়েছে, ডান হাত ঝুলে গিয়েছে, ঝুলে রয়েছে চামড়ার মধ্যে। মাআজ বললেন, এই হাত আমার ডিস্টার্ব করতেছে, আবু জাহেলকে পিটাতে। হাতটাকে পায়ের নিচে দিয়ে শট করে টান দিয়ে ছিঁড়ে আবু জাহেলকে পিটান শুরু করলো আর বললেন, আরে আবু জাহেল্লা রে, সবচাইতে বেশি তুই আমার নবীকে কষ্ট দিয়েছ, সবচাইতে বেশি কষ্ট দিয়েছ তুই আমার নবীকে, আমার নবীকে সুস্থে চলতে দাও না। সবচাইতে বড় শত্রু তুই, তুই আমার নবীকে কষ্ট দিয়েছ, তোকে আজ আমি ছাড়বো না। আবু জাহেলের ছেলে ইকরামা মুআজকে বাম হাতে আবার কোপ দিয়েছেন। ইকরামা আল মুআজের গলায় কোপ দিয়েছে। হঠাৎ করে মুআজ একদিকে পড়ে গিয়েছেন। মুআজ ছোট ভাই মুআজকে ডাকলেন, মুআজ এদিকে আসো, তুমি একটু আমার শেষ, আমার মনে হয় আমার শেষ সময়, আমার মনে হয় আমার শেষ সময়, আমি আর বাঁচবো না মনে হচ্ছে। আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ আমি পেয়ে যাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নাকের মধ্যে আমি জান্নাতের ঘ্রাণ পাই। আমি একটু তোমার কাছে একটা আবদার করি, তুমি একটু আমার নবীকে একটা নজর দেখিয়ে দাও, আমার নবীকে শেষ সময় একটি নজর দেখিয়ে দাও, আমি একটু দেখতে চাই আমার নবী কেমন আছে। বাবারা আমার মুআজ আর মুআওয়াজ ওখানে শহীদ হয়ে গেলেন। ওখানে ইকরামা মুআজ আর মুআওয়াজকে টুকরো টুকরো করে ফেললেন। আল্লাহর নবী 313 জন সাহাবী তৈরি করেছেন, বদরের প্রান্তে ছেড়ে দিয়েছেন। আল্লাহর নবী এক জায়গায় বসে আছেন, আল্লাহর নবী তার সাহাবীগুলো দেখতেছেন না, আবু বকর পাশে বসে আছেন। আল্লাহর নবী সাহাবীগুলো না দেখে আবু বকরকে ডেকে বললেন, আবু বকর রে, আমার 313 জন সাহাবী কোথায়? আমি তো একটা সাহাবীও দেখতেছি না, সাহাবীরা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, যুদ্ধের ময়দানে তারা ভাগ হয়ে গিয়েছে। আল্লাহর নবী দুহাত পেতে দিয়েছে আল্লাহর কাছে, আল্লাহ গো, যুদ্ধ আমি করতে চাই নাই, তুমি যুদ্ধ করার অনুমতি দিয়েছ, আমি যুদ্ধ করতে চাই নাই, তুমি যুদ্ধ করার অনুমতি দিয়েছ। ও আল্লাহ, 313 জন সাহাবী আমি তৈরি করেছি, বেশি তৈরি করতে পারি নাই, আমি 313 জন সাহাবী নিয়েই তোমার এই বদরের প্রান্তরে এসেছি। আল্লাহ গো, আমার 313 জন সাহাবী আমি একটাও দেখি না, আমার সাহাবীগুলি তুমি মাইরো না, আমার বুক খালি কইরো না, আমাকে এতিম কইরো না। আল্লাহর নবী হাত উত্তোলন করতে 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 মাথার উপরে তুলে ফেলেছেন। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রথম, আবু বকর বললেন, আমি প্রথম আল্লাহর নবীকে হাত এত উপরে তুলতে দেখেছি। আবু বকর ডেকে বলেন, ও আমার সাহাবীরা, ও নবীর উম্মতেরা, আল্লাহর নবী বদরের প্রান্তরে হাত উত্তোলন করতে করতে মাথার উপরে তুলে ফেলেছে।
আল্লাহর নবীর গায়ের উপরে একটা চাদর ছিল, চাদরটা পিছন থেকে পড়ে গিয়েছে। আবু বকর বললেন, আল্লাহ রসুলের বগল মুবারক আমি এই প্রথম দেখতে পেলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এত উপরে আবু বকর বলতেছেন, আল্লাহর নবী এত উপরে হাত উত্তোলন করেছে যাতে আল্লাহর নবীর বগল পর্যন্ত আমি দেখতে পেরেছি। আল্লাহর নবী কাঁদতেছেন, ওগো আল্লাহ, আমি তো যুদ্ধ করতে চাই নাই, আমি তো যুদ্ধ করতে চাই নাই, আপনি তো যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। 313 জনের কাফেলা তৈরি করেছি আল্লাহ, আমার সাহাবীগুলো আপনি মাইরেন না। আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ওগো আমার নবী, ওগো আমার বন্ধু, আপনি কাইদেন না, আপনি মাথা উঠান, আপনি একটু বদরের প্রান্তরে চোখটা দেন, আপনি একটু বদরের প্রান্তরে চোখটা ঘুরান, আপনি দেখেন আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, 1000 ফেরেশতা দিয়ে আমি বদরের জমিনে সাহায্য করলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।